ইসলাম প্রতিষ্ঠা করতে হলে হাজারো মানুষকে রক্ত দিয়ে এ জমিন ভিজিয়ে দিতে হবে, জমিনের নিচে দাফন হয়ে যেতে হবে। শাহাদাতের রক্তের উপরে ইসলামের রাজ কায়েম হবে, নচেত ইসলামের রাজ কায়েম হবে না। কথা বলেন ঠিক কিনা? মুখে বলে হবে না, শহীদ হতে হবে আপনাকে, জীবন দিতে হবে আল্লাহর রাস্তায়, রক্ত দিতে হবে আল্লাহর রাস্তায়। শহীদের রক্তের উপরে, শহীদদের জীবনের উপরে ইসলামের রাজ কায়েম হবে। যে জমিনে আল্লাহর বান্দার রক্ত দেয়, যে জমিনে আল্লাহর বান্দার আল্লাহর জন্য জীবন দেয়, ইতিহাস প্রমাণ করে সেই জমিনে পরবর্তীতে আল্লাহর রাজ কায়েম হয়। কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিনেও হাজারো মানুষ ইসলামের জন্য, দ্বীনের জন্য রক্ত বিলিয়ে দিয়েছে, জীবন বিলিয়ে দিয়ে শহীদের মর্যাদা লাভ করেছে। আমরা আশাবাদী ইনশাআল্লাহ বাংলার এই জমিনে, এই শাহজালালের জমিন, শাহপরানের জমিনে, আল্লাহ ওলি আল্লাহর জমিনে ইনশাআল্লাহ আল্লাহর রাজ একদিন কায়েম হবে। আমরা যেন সেই দৃশ্য দেখতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দিন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন।